জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমಂ দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। Mahabharata Adiparva এর আগের দিন আমরা পেয়েছি নাগগণের প্রতি কদ্রুর অভিশাপ, বিনতার দাসিত্বভাব প্রাপ্তি এবং দেবগণের গরুড় স্তব। এবার চতুর্বিংশ অধ্যায় সূর্যের সর্বসংহারক মূর্তি ধারণ। দেবতাগণ এবং ঋষিগণ গরুড়ের স্তব করতে লাগলেন। গরুড় এই স্তুতিবাদ শ্রবণ করে নিজের কলেবরের দিকে তাকালেন এবং নিজের শরীরের যে তেজপুঞ্জ, সেই তেজপুঞ্জকে প্রতিসংহার করলেন। গরুড় বললেন, আমি আত্মতেজের সংকোচ করিতেছি, আর কাহাকেও ভীত হইতে হইবে না। একথা বলে গরুড় নিজ ভাই অরুণকে নিজ পৃষ্ঠে চাপিয়ে মায়ের কাছে নিয়ে এলেন। এদিকে সূর্যদেব দেবতাদের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়েছেন। তিনি নিজ তেজ বিস্তার করতে লাগলেন। তার তেজে যেন ত্রিলোক দগ্ধ হতে চলেছে। রুরু বললেন, সূর্য কি নিমিত্তে ত্রিলোক দগ্ধ করিতে উদ্যত হইয়াছিলেন এবং দেবতারাই বা তাহার কি অপকার করিয়াছিলেন যে তিনি তাহাদিগের প্রতি এইরূপ কুপিত হইলেন? তখন প্রমতি বললেন, যৎকালে চন্দ্র ও সূর্য রাহুকে প্রচ্ছন্নভাবে অমৃত পান করিতে দেখিয়া দেবতাদিগের নিকট প্রকাশ করিয়া দেন, তদবধি তাহাদিগের সহিত রাহুর বৈরানুবন্ধ হওয়াতে ওই ক্রূর গ্রহ রাহু মধ্যে মধ্যে সূর্যদেবকে গ্রাস করিত। পরে ভগবান সূর্য এই অভিপ্রায়ে রোষাবিষ্ট হইলেন যে আমি দেবতাদিগেরই হিতানুষ্ঠানের নিমিত্ত রাহুর কোপে পড়িলাম এবং তজ্জন্য কেবল আমি একাকী বহু অনর্থকর পাপের ফলভাগী হইলাম। বিপদকালে কাহাকেও সাহায্য করিতে দেখি না। রাহু যখন আমাকে গ্রাস করে, দেবতারা স্বচক্ষে প্রত্যক্ষ করিয়াও তাহা অনায়াসে সহ্য করিয়া থাকে। অতএব আমি অদ্য সমস্ত লোক বিনাশ করিব, সন্দেহ নাই। দিবাকর এইরূপ অভিসন্ধি করিয়া অস্তাচল চূড়াবলম্বী হইলেন এবং বিশ্ব সংসার সংহার করিবার মানসে স্বকীয় তেজরাশি পরিবর্ধিত করিতে লাগিলেন। তদনন্তর মহর্ষিগণ দেবতাদিগের নিকট গমন করিয়া কহিলেন, অদ্য নিশ্চিত সময়ে সর্বলোক ভয়াবহ মহাদাহ আরম্ভ হইবে। এ কথা শ্রবণ করে দেবতাগণ মহর্ষিদের সাথে নিয়ে পিতামহ ব্রহ্মার নিকট গেলেন। দেবতাগণ এবং ঋষিগণ বললেন, ভগবান, কোথা হইতে ভয়ঙ্কর মহাদাহ উপস্থিত হইল? সূর্য লক্ষিত হইতেছে না, অথচ সর্বলোকক্ষয় উপস্থিত। না জানি সূর্য উদিত হইলে কি দুর্দশা ঘটিবে। ভগবান ব্রহ্মা বললেন, দিবাকর সর্বসংহারে উদ্যত হইয়াছেন। তিনি উদিত হইয়া ক্ষণকাল মধ্যেই আমাদিগের সমক্ষে সমস্ত লোক ভস্মসাৎ করিবেন। কিন্তু ইতিপূর্বেই আমি ইহার প্রতিবিধান করিয়া রাখিয়াছি।
মহাত্মা কশ্যপের অরুণ নামে এক মহাবীর্য সম্পন্ন পুত্র জন্মিয়াছে। সে সূর্যের সম্মুখে থাকিয়া তাহার সারথ্য কার্য করিবে এবং তদীয় তেজ প্রতিসংহার করিবে। তাহা হইলেই দেবগণ, ঋষিগণ ও সমস্ত লোকের মঙ্গল লাভের সম্ভাবনা। প্রমতি বললেন, তদনন্তর অরুণ পিতামহের আদেশানুসারে সূর্য উদিত হইলেই তাহাকে আবরণ করিয়া তদীয় সম্মুখে উপবিষ্ট রহিলেন। সূর্যদেব যে কারণে কোপাক্রান্ত হইয়াছিলেন এবং অরুণ যে নিমিত্ত তাহার সারথ্য স্বীকার করেন, তাহা আদ্যপান্ত সমুদয় কীর্তন করিলাম। এক্ষণে পূর্বলিখিত প্রশ্নের প্রত্যুত্তর প্রদান করিতেছি, শ্রবণ করো। পঞ্চবিংশ অধ্যায়, কদ্রু কর্তৃক ইন্দ্রস্তব। উগ্রশ্রবা বললেন, তৎপরে মহাবল পরাক্রান্ত কামচারী বিহঙ্গমরাজ গরুড় সমুদ্রের অপর পারস্থ স্বকীয় জননী সন্নিধানে গমন করিলেন। বিনতা কদ্রুর নিকট পণে হেরে গেছেন। তিনি কদ্রুর দাসিত্ব স্বীকার করেছেন। সপত্নীর দাস্যবৃত্তি অবলম্বন করে তিনি অত্যন্ত দুঃখের সাথে দিনাতিপাত করেছেন। একদিন বিনতা তার পুত্রের নিকট বসে আছেন। ঠিক এমন সময় কদ্রু এসে বললেন, দেখো বিনতে, সমুদ্রের মধ্যে এক পরম রমণীয় দ্বীপ আছে। ওই দ্বীপে নাগগণ বাস করে, তথায় আমাকে লইয়া চলো। বিনতা তখন কদ্রুকে নিজের পিঠে চাপিয়ে নিয়ে চললেন, আর গরুড় মায়ের নির্দেশক্রমে সেই সমস্ত নাগগণকে নিজের পিঠে চাপিয়ে মায়ের পিছনে পিছনে চলতে লাগলেন। গরুড় এবার আকাশে উড়লেন। তো তিনি এতটাই আকাশে উড়ে গেছেন যে সূর্যের প্রচণ্ড তাপে সেই সব নাগেরা মূর্ছা যেতে লাগলো এবং পিঠ থেকে অর্থাৎ গরুড়ের পৃষ্ঠদেশ থেকে তারা পড়ে যেতে লাগলো। কদ্রু যখন নিজের সন্তানদের এই দুরবস্থা দেখলেন, তখন তিনি ইন্দ্রের স্তব করলেন যাতে বৃষ্টি হয় এবং তার সন্তানেরা যাতে করে সুস্থতা লাভ করে। কদ্রু ইন্দ্রের স্তব করতে লাগলেন, হে শচীপতে সহস্রলোচন দেবরাজ, তুমি বল, নমুচি ও বৃত্তাসুরকে নষ্ট করিয়াছ, এখন তোমাকে নমস্কার করি। প্রচণ্ড রবি কিরণ সন্তপ্ত মদীয় পুত্রদিগের উপর বারি বর্ষণ করো। হে সুরপতে, সম্প্রতি তোমা ব্যতিরেকে আমাদিগের প্রাণরক্ষার আর কোনো উপায়ান্তর নাই। যেহেতু তুমি প্রচুর বারিবর্ষণ করিতে সমর্থ, তুমি বায়ু, তুমি মেঘ, তুমি অগ্নি, তুমি গগনমণ্ডলে সৌদামিনী রূপে প্রকাশমান হও এবং তোমা হইতেই ঘনাবলী পরিচালিত হইয়া থাকে। তোমাকেই লোকে মহামেঘ বলিয়া নির্দেশ করে। তুমি ঘোর ও প্রকাণ্ড বজ্র জ্যোতিস্বরূপ, তুমি আদিত্য, তুমি বিভাবসু, তুমি অত্যাশ্চর্য মহাভূত, তুমি নিখিল দেবগণের অধিপতি, তুমি বিষ্ণু, তুমি সহস্রাক্ষ, তুমি দেব, তুমি পরমগতি, তুমি অক্ষয় অমৃত, তুমি পরম পূজিত সৌম্য মূর্তি, তুমি মুহূর্ত, তুমি তিথি, তুমি বল, তুমি ক্ষণ, তুমি শুক্লপক্ষ, তুমি কৃষ্ণপক্ষ, তুমি কলা, কাষ্ঠা, ত্রুটি, মাস, ঋতু, সংবৎসর ও অহরাত্র। তুমি সমস্ত পর্বত ও বন সমাকীর্ণা বসুন্ধরা। তুমি তিমির বিরহিত ও সূর্য সংস্কৃত আকাশ। তুমি তিমি তিমিঙ্গিল সহিত ও উত্তুঙ্গ তরঙ্গ কুলসংকল মহার্ণব। তুমি অতি যশস্বী, এই নিমিত্তই প্রতিভা সম্পন্ন মহর্ষিগণ প্রশান্ত মনে তোমার আরাধনা করিয়া থাকেন। আর তুমি স্তবে পরিতুষ্ট হইয়া যজমানের হিত সাধনার্থে যজ্ঞীয় পবিত্র হবি ও সোমরস পান করিয়া থাকো। ব্রাহ্মণেরা একমাত্র পারত্রিক শুভ লাভের প্রত্যাশায় সতত তোমার উপাসনা করিয়া থাকেন। হে বিপুল বিক্রমশালীন, অখিল বেদ বেদাঙ্গ তোমারই অচিন্তনীয় অনন্ত মহিমা কীর্তন করে এবং যজ্ঞপরায়ণ দ্বিজাতিগণ তোমার স্বরূপ অবধারণের নিমিত্ত প্রযত্ন সহকারে সতত সে সকল বেদ বেদাঙ্গের মীমাংসা করিয়া থাকেন। কদ্রু এভাবে ইন্দ্রের স্তব করতে লাগলেন। ষড়বিংশ অধ্যায়, ইন্দ্রের বারিবর্ষণ। উগ্রশ্রবা বললেন, কদ্রু যখন এভাবে ইন্দ্রের স্তব করতে লাগলেন তখন আকাশ থেকে প্রচণ্ড বৃষ্টি হতে লাগলো। এত মুষলধারে বৃষ্টি হতে লাগলো যেন মনে হলো যে প্রলয়কাল চলে এসেছে। মেঘের প্রচণ্ড গর্জন ও বিদ্যুতের আলোতে চারদিক ত্রস্ত হয়ে পড়ল। সেই মেঘাচ্ছন্ন দুর্দিনে সূর্য চন্দ্র একই সাথে অন্তর্হিত হয়ে পড়লেন। প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে নাগগণ অত্যন্ত সন্তুষ্ট হলেন। এবার সর্পগণ তাদের মায়ের সাথে সেই দ্বীপে পৌঁছলেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।